আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা প্রতিবেদন নিয়ে। এটা হচ্ছে কোন জায়গা? চান্দুরা, আপনি পল্লী বিদ্যুৎ সখীপুরের পাশে আন্দারমানিক।
আন্দারমানিক।
হ্যাঁ, চান্দুরার পাশে পল্লী বিদ্যুৎ আন্দারমানিক। আর সেখানে নিজস্বটা খামারি, সে ব্যবসায়িক না খামারি, যার যেটা পর্যন্ত ইনশাল্লাহ ফোন দিবেন। আর বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ। আর আমার এই ছোট্ট ভিডিও যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ ও দেশের বাইরে যে যেখানে দেখতেছেন অবশ্যই তাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমরা এক এক করে কবুতর দেখি, কবুতর দেখে দাম হবো কালার জানার, যার দাম জানার চেষ্টা করি ইনশাল্লাহ। আর বড় ভাইয়ের সাথে পরিচয় হন ইনশাল্লাহ। আসেন। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভাইজান আপনি তো খামারে আসলাম আজকে নতুন একটা প্রতিবেদন নিয়ে আর ভিডিওটা করতে। কত পেয়ার কবুতর আছে আপনার খামারে? মোটামুটি
মোটামুটি 15 জোড়া।
15-20 পেয়ার হবে ইনশাল্লাহ, 15-20 পেয়ার হবে।
হ্যাঁ,
আর আপনার আসার লোকেশনটা?
আন্দারমানিক পূর্বপাড়া।
চান্দুরা আন্দারমানিক পূর্বপাড়া।
পূর্বপাড়া।
আচ্ছা, আর বড় ভাই কিন্তু অনেক সরল সোজা, তার খামারে মনে কোনো সময় কিন্তু অনলাইন ডেলিভারি করে নাই, আজকে প্রথম। অবশ্যই সহযোগিতা লাগলে আমার কাছে বলবেন, সহযোগিতা করবো ইনশাল্লাহ। 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিবে। আর যত যার যেটা সমস্যা হলে আমার কাছে অবশ্যই ফোন দিয়ে দ্রুত আমি সমাধান দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আর আপনি মোবাইল নাম্বারটা বলেন বড় ভাই।
017
017
75
75 80 99 49।
99 49।
ইনশাল্লাহ এই নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, তাই তো ভাই? ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। পরবর্তী দর্শক যাদের প্রয়োজন হবে অবশ্যই আপনার এই নাম্বার তো বিকাশ নগদ সব করা আছে না? আচ্ছা দর্শক, এই নাম্বারে বিকাশ নগদ করা আছে, অবশ্যই ফোন দিয়ে ভাইয়ের সাথে কথা বলে বিকাশে টাকা পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। 24 ঘন্টার মধ্যে আপনাদের মাল পৌঁছে দেবে ইনশাল্লাহ। আসলে আমরা এক এক করে কবুতর দেখিয়ে এবং দাম জানার চেষ্টা করি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহিম। সর্বপ্রথম শুরু করলাম এক জোড়া টপ কোয়ালিটি। এটা হচ্ছে আপনার বিউটি হোমা, তাই না ভাই? বিউটি হোমা, সামনেটা নর না মাদি ভাই?
সামনের নর, মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
আর পিছেরটা মাদি। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো তো না? ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
জি,
দর্শকের দিকে দেখেন, কোয়ালিটিটা দেখাই দেয়, হ্যাঁ একটু দূরের থেকেই দেখাই দিই, কারণ বড় কবুতর তো। আর রাত্রেবেলা ভিডিওটা করতেছি, যাদের যেই যেটা পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন। বড় ভাই বিয়েটা কোথায় যাচ্ছেন?
3000
3000 কি চাওয়া দাম থাকবে না একদম?
চাওয়া দাম।
চাওয়া দাম কি 3000?
জি
দর্শক চাওয়া দাম থাকলে 3000 টাকা। বড় ভাইয়ের নাম্বার স্ক্রিনে, বড় ভাইয়ের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে আর ভিডিও বাম পাশে, তার পছন্দ ভিডিও থেকে অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে দেখতেছি একজোড়া বিউটি হোমা। এটা হচ্ছে ব্ল্যাক বিউটি, তাই না ভাই?
জি,
ব্ল্যাক বিউটি দেখেন, একবারে শেপটা মাশাআল্লাহ মোটা শেপের। আর দেখেন শেপটা আমি দেখাই দিই, এই যে ডাকাডাকি করছে এটা হচ্ছে নর, আর এই যে বামেরটা হচ্ছে মাদি। মস্তি করতেছে, মস্তি চলতেছে ভাই।
হ্যাঁ, running pair, running pair, ডিম বাচ্চা করানো।
running pair, ডিম বাচ্চা করানো না? এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
4000 চাওয়া দাম।
4000 থেকে চাওয়া দাম।
4000 টাকা চাওয়া দাম, তো চাওয়া দাম থাকবে 4000 টাকা। ভিডিওর স্ক্রিনে নাম্বারে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর বাংলাদেশের 64 জেলায় তো ডেলিভারি সম্ভব, তাই তো ভাই?
জি।
ইনশাল্লাহ যাতে ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার বড় ভাইয়ের নাম্বার ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখতেছি একজোড়া ড্যানিশ কবুতর দেখতেছি, সামনেটা নর না মাদি ভাই?
সামনেটা নর, পিছেরটা মাদি।
এটা নর না?
হ্যাঁ,
বামেরটা নর, ডানেরটা মাদি।
মাদি।
ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার 100% তো নর মাদি আছে, তাই না?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, নর মাদি 100%।
দেখছেন দর্শক, আর চোখটা হচ্ছে কিন্তু পাথর চোখের, এই দেখেন চোখ, এটা হচ্ছে মাদি, আর এটা বাইরে হচ্ছে বামেরটা হচ্ছে নর। ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
3000 চাওয়া দাম।
3000 চাওয়া দাম, চাওয়া দাম থাকবে 3000 টাকা। দর্শক যাদের ভালো লাগবে ওটি স্ক্রিনে বাম পাশে বরাবর নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া হচ্ছে, এটা এক্সিবিশন না বলে ভাই, এক্সিবিশন হাই কোয়ালিটি দেন, কোয়ালিটিটা দেখেন মার্শাল অনেক বিগ সাইজ কোয়ালিটি।
এক্সিবিশন।
আর শেপটাও দেখেন কাউয়া শেপ কিন্তু, তাই না ভাই? কাউয়া বলে না, এই দেখেন মোটা শেপের, অনেক মোটা আর অনেক লম্বা ঠোঁটটা। হ্যাঁ দেখেন এই যে একটু রাত্রেবেলা ভিডিওটা করতেছি, দাঁড়ায় দেখে দিয়েছি দেখেন, এই যে নন্না মাদি ভাই,
এটা মাদি, এই এটা নর, এটা মাদি।
এটা মাদি, এটা নর, আর এদের হচ্ছে বামেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
4000
4000 কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম।
দর্শক 4000 টাকা চাওয়া দাম থাকবে, আলোচনা সবাই নিতে পারবেন, ফিক্সড না, আলোচনা করে অবশ্যই নিতে পারবেন। দাম থাকলো মাত্র 4000 টাকা। যাদের ভালো লাগে ওই স্ক্রিনে বাম পাশে বলবেন নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছি একটা হচ্ছে সবজি, তাই না ভাই?
কালো
সবজি কালারের বিউটি হুমা।
এক জোড়া ফ্যান্টা।
আর এটা মনে হয় সম্ভবত দুটো রিং নাকি ভাই?
হ্যাঁ
রিংয়ের করে একটা ডিম দিয়ে দিচ্ছে মার্শাল্লাহ। আর একটা কি ডিম দিবে নাকি ভাই?
দিবে।
আর একটা ডিমও কমপ্লিট করবে ইনশাল্লাহ। দেখেন নর কোনটা মাদি কোনটা ভাই?
বামেরটা নর, ডাইনেরটা মাদি।
মানে হাড়ি বোর্ডটা হচ্ছে নর, হাড়ি বোর্ডটা হচ্ছে নর, হাড়ি নিচেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
এই পেটা কত যাচ্ছেন ভাই?
জোড়াটা 3500 টাকা তো চাওয়া দাম।
3500 চা দাম, 3500 চা দাম থাকবে। দর্শক তাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে বাম পাশে বড় নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছি গ্রিজেল দেখতেছি, এটা হচ্ছে সম্ভবত হাড়ি বোর্ডটাও নর না মাদি ভাই?
আর নর,
হাড়িটা নর, আর হাড়ির উপরে হচ্ছে মাদি। এই যেটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। বাচ্চা আছে না ডিম আছে ভাই?
বাচ্চা আছে,
বাচ্চা আছে। দর্শক দেখার চেষ্টা করে দেখেন, এই যে দুইটা বাচ্চা মাশাআল্লাহ, ফুট ফুটে দুটো বেবি দেখেন, এই যে একবার দুটাই সমানে সমান। হ্যাঁ মানে কয়দিন বয়স ভাই বাচ্চাটা? দুই একদিন,
2 দিন হচ্ছে, 2 দিন।
দুই দিনের বাচ্চা। আর এই বাচ্চা সহ এই পেটা কত যাচ্ছেন ভাই?
1500 টাকা।
মাত্র 1500 টাকা। এত সস্তায় দিয়ে দেবেন ভাই? দাম থাকলেও 1500 টাকা। দর্শক তাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে বাম পাশে বড় নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দাম থাকলে ফিক্সড 1500 টাকা, বেবি সহ নিতে পারবেন। দর্শক এখানে দেখতে এক জোড়া ব্ল্যাক বিউটি, ডানেরটা হচ্ছে সম্ভবত নর, বামেরটা মাদি। রানিং পেয়ার ভাই?
রানিং, রানিং, ডিম বাচ্চা করানো।
এটাও রানিং পেয়ার না? ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো। আর এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করানো। দেখেন শেপটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় শেপ, হ্যাঁ মোটা শেপের। এটা হচ্ছে নর আর বামেরটা মাদি। এটা কত যাচ্ছেন ভাই?
চাওয়া দাম 3500 টাকা। এটা
চাওয়া দাম 3500, দামাদামি করতে পারে দর্শক। দাম থাকলেও 3500 টাকা, একদম না, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দাম থাকলো 1500 টাকা, 3500 টাকা।
দর্শক এখানে দেখতেছি একজোড়া ব্ল্যাক বিউটি, হাড়ির নিচেরটা সম্ভবত নর হবে তাই না ভাই?
ডিম দিছে।
আর এর নিচেরটা নর।
হাড়ির নিচেরটা নর আর হাড়ির উপরেরটা হচ্ছে মাদি। এই যে একটা ডিম দিয়ে দিছে দেখেন, এই যে একটা ডিম কমপ্লিট করে দিছে মাশাআল্লাহ। এই যে একটা ডিম, আর এটা হচ্ছে নর, আর হাড়ির উপরটা হচ্ছে মাদি। এই যে এটা লাইটের সমস্যা হয়ে দিছে, এই জন্য দেখানোর সমস্যা হয়েছিল। এবার দেখেন এই যে ডিমের উপরটা মাদি, হাড়ির নিচেরটা হচ্ছে নর। এই পেটা কত যাচ্ছেন ভাই ডিম সহকারে?
4000
চারিদিকে চাওয়া দাম থাকবে।
চাওয়া দাম।
আর এটা কিন্তু রিংয়ের ঘরে তাই না ভাই?
রিংয়ের ঘর।
রিংয়ের ঘরে নর মাদি রিংয়ের ঘরে দাম থাকলো 4000 টাকা। ভিডিও স্ক্রিনে বাম পাশে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছি একজোড়া মাক্সি রেসার, আর সম্ভবত দুটো ডিম দিয়ে দিছে।
ওই তো নামাইনি তাই
এই যে দুটো ডিমও আছে ইনশাল্লাহ। নর কোনটা মাদি কোনটা ভাই?
ডিমে বয়ে রয়েছে মাদি।
আর ওই যে যেটা এটা হচ্ছে নর না? এই যে ডিম কারাকারি করছে দেখছে, মানে কে কারে নিয়ে তা দেবো তার কোনো মানে ই পাইতেছে না, পারাপারি লাগে গেছে তা দেওয়ার জন্য।
আর উপরেরটা নর।
আর এই পেটা কত যাচ্ছেন ভাই ডিম সহকারে?
এই জোড়াটা 1500 টাকা রাখা যাবে
মাত্র 1500 টাকা।
একদম নিলে 800 টাকা।
ভাই মজা করেন না ভাই, বলছেন দাম থাকলে কত ফিক্সড 1500 টাকা।
1500 টাকা।
দেখেন তো দর্শক নামাই দিছে, আবার দৌড় দিয়ে যায়, কিন্তু মাদিরা বসে পড়ছে। এটা মাদি, এটা হচ্ছে নর, দাম থাকলে ফিক্সড 1500 টাকা। যাদের ভালো করে স্ক্রিনে বাম পাশে বড় নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছি এক জোড়া সাদা বিউটি হুমা, এই যে দেখেন পাশাপাশি দুই জোড়া, এখানে এক পেয়ার আছে, এই যে এখানে এক পেয়ার আছে, এক এক পেয়ার করে দেখাই দেই।
পাশাপাশি দুই জোড়া আছে।
এই পেয়ারটা কি রানিং ভাই?
রানিং
নর কোনটা মাদি কোনটা ভাই?
নর এই মুরেটা
বামেরটা নর, সামনেরটা নর, আর পিছেরটাই নর। এই যেটা নর ডাকাডাকি করছে নর, আর এই বামেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
3000।
মাত্র 3000। দর্শক দেখেন শেপ দেখছেন মাশাআল্লাহ, এই যে শেপ কাকে বলে দেখেন, সেম টু সেম শেপ। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। দাম থাকলে ফিক্সড, ফিক্সড না দামাদামি করতে পারবে দর্শক, দামাদামি করতে পারবে, ফিক্সড না 3000 টাকা দাম থাকলে অবশ্যই ভিডিও স্ক্রিনে বাম পাশে বড় নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
দামাদামি করতে পারবে।
বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ। আচ্ছা আমরা পরবর্তী পেয়ারটা দেখাই দেই, যেখানে এক পেয়ার, এই দেখেন এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
সামনেরটা মাদি, পিছেরটা নর।
সামনেরটা মাদি, পিছেরটা নর। এই দেখেন এই যেটা হচ্ছে নর, আর দেখছেন নরের শেপ মাশাল্লাহ, একবারে মোটা শেপ এটা না ভাই? ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন?
এই পেয়ারটাও চাওয়া 3000।
এটাও চাওয়া দাম 3000। আর দুই জোড়া কে যদি নিয়ে নেয় একত্রে দুই জোড়ায়
দুই জোড়া একবার 5000।
ফিক্সড, ফিক্সড 5000 টাকা।
ঠিক।
দর্শক দুই পেয়ার নিলে, এক পেয়ার নিলে 3000। যার যেটা পছন্দ ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। অবশ্যই ভিডিও স্ক্রিনে বাম পাশে বড় নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ।